আসসালামু আলাইকুম। এইচ ফ্যাশনের মূল বিক্রয় কেন্দ্র গুলিস্তান সিদ্দিক বাজার থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিগত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আমাদের এইচ ফ্যাশনের শীতকালীন কালেকশন। আলহামদুলিল্লাহ, আমাদের শীতকালীন কালেকশন প্রায় শেষের দিকে। আসন্ন পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে আমাদের এইচ ফ্যাশনে চলছে নিত্য নতুন সকল আপডেট কালেকশন। এবারের পবিত্র ঈদ উল ফিতরের জন্য আমাদের মূল লক্ষ্য হচ্ছে ক্রেতা চাহিদা এবং সন্তুষ্টি অর্জন। সম্মানিত পাইকারি ক্রেতাদের চাহিদা মোতাবেক এবার প্রত্যেকটি পণ্য প্রস্তুত করা হচ্ছে। এইচ ফ্যাশন সর্বদা স্বল্প মূল্যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন ক্রেতাদের মাঝে প্রদান করার চেষ্টা করে থাকে। এবারও তার ব্যতিক্রম নয়। আমাদের এবারের কালেকশনগুলো হচ্ছে formal shirt, casual shirt, T shirt, panjabi, পায়জামা, কাবলি, জিন্স সহ অন্যান্য। ঈদের সকল নতুন আপডেট কালেকশন সংগ্রহ করতে আজই চলে আসুন আমাদের এইচ ফ্যাশনের মূল বিক্রয় কেন্দ্রে, যে বিক্রয় কেন্দ্রটি গুলিস্তান সিদ্দিক বাজারে অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।